প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষার এস এম এস কখন পাঠানো হবে, তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে বেশ কিছুদিন আগে সিপাহী পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করেছিলেন। তো আপনারা অনেকেই জানেন যে এই সিপাহী পদের আবেদনের শেষ সময় ছিল একত্রিশ সাত দু হাজার তেইশ। তো আজ এক মাস অতিবাহিত হলেও কিন্তু এখন পর্যন্ত মাঠ পরীক্ষার সময়সূচি জানানো হয়নি এবং আপনাদেরকে এস এম এসও পাঠানো হয়নি। তো আপনাদের মাঠ পরীক্ষার এস এম এস কখন পাঠানো হবে তো চলুন জেনে নিই। তার আগে আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের পুরুষ ও মহিলা পদে আবেদন করেছেন, তো আপনাদের জন্য লিখিত পরীক্ষার একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। তো আপনারা যারা সুঠামদের অধিকারী রয়েছেন, অধিকতর উচ্চতা বিশিষ্ট রয়েছেন, যাদের মাঠ পরীক্ষার টিকার সম্ভাবনা রয়েছে, তো আপনারা এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই সাজেশনটা কিন্তু ডিফেন্সের সকল চাকরির ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। তো এই সাজেশনটির জন্য দামমাত্র মূল্য রাখছি চল্লিশ টাকা। তো সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই কিন্তু আমি আপনাদেরকে সাজেশনটি পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের পুরুষ ও মহিলা পদে আবেদন করেছেন, তো আপনারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি কখন প্রকাশ করা হবে এবং মাঠ পরীক্ষা আপনাদের কখন অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই জানেন এখন কিন্তু এইচএসসি পরীক্ষা চলমান রয়েছে। তো যতটুকু জানতে পেরেছি আপনাদের এইচএসসি পরীক্ষার জন্য কিন্তু মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। তো যথাসম্ভব এই মাসের শেষের দিকে আপনাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষাও অনুষ্ঠিত হতে পারে। তো আপনাদের ফোনে এস এম এস তখনই পাঠানো হবে যখন আপনাদের এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে কিন্তু আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। এই যে নোটিশ বোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের আহ মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। তো তার পরবর্তীতে গিয়ে কিন্তু আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে। অর্থাৎ আপনারা যারা সিপাহী পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করেছেন, তো আপনাদের সকলের ফোনে কিন্তু তার পরবর্তীতে গিয়ে অর্থাৎ মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ পাওয়ার পরে গিয়ে কিন্তু আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে। তো আপনারা যারা এই সিপাহী পদের প্রার্থী রয়েছেন, তারা এস এম এস কখন পাঠানো হবে এটা নিয়ে টেনশন না করে আপনারা আপনাদের লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বছর কিন্তু যে লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে সেগুলো কিন্তু অনেক কঠিন করা হয়েছে আগের তুলনায়। তো আমরা কিন্তু দেখেছি যে বেশ কয়েকদিন আগে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো আমরা দেখেছি যে সেখানে কিন্তু প্রশ্নের ব্যাপক একটা পরিবর্তন নিয়ে এসেছে এবং আগের চেয়ে কিন্তু অনেক কঠিন আগের চেয়ে কিন্তু প্রশ্নটা অনেক কঠিনও করা হয়েছে। তো তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা প্রার্থী রয়েছেন সিপাহী পদের, আপনারা আপনাদের এস এম এস কখন পাঠানো হবে, মাঠ পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, এই এ সকল বিষয়ে চিন্তা না করে আপনারা লিখিত পরীক্ষার জন্য একটু প্রস্তুতি গ্রহণ করেন। তো আপনি যদি লিখিত পরীক্ষায় খুব ভালো একটা নাম্বার তুলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকে। তো আপনারা লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আমার সেই এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি সাজেশনটি ভালো করে পড়লে আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো ভিউয়ার্স, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সকল আপডেট সবার আগে পেতে এবং ডিফেন্সের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।